আজকে গিয়েছিলাম ডিমলা বিএমআই কলেজে। সেখানে জাতীয় শিক্ষা সপ্তাহের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল বিভিন্ন ইভেন্টে। যেমন আমার ছিল কবিতা আবৃত্তি, রচনা প্রতিযোগিতা এবং তাৎক্ষণিক অভিনয়। এছাড়াও অন্যান্য প্রতিযোগিতাও ছিল, গান, নাচ, হামনাত, নৃত্য, উচ্চাঙ্গ সঙ্গীত, অনেক কিছুতেই। এই যে যারা এখানে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা, এরা সবাই পারফরমেন্স করবে এই বিষয়গুলোর উপরেই। সেই বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার। এবং এখানে আমরা দিক নির্দেশনা পেয়ে সবাই সবার মতো রুম কক্ষে গেলাম এবং এক একটা পারফরমেন্স দেখলাম এবং মার্কিং করলাম। মাশাআল্লাহ, অসাধারণ পারফরমেন্স করেছে মোটামুটি সব স্টুডেন্টরাই। এবং এভাবেই হচ্ছে একের পর এক পারফরমেন্স হলো। খুব সুন্দর বাচ্চাগুলো কবিতা আবৃত্তি, রচনা প্রতিযোগিতা এবং তাৎক্ষণিক অভিনয়ও অসাধারণ নৈপুণ্য দক্ষতা দেখিয়েছেন প্রতিটা স্টুডেন্ট। আমার তো বেশ ভালো লেগেছে এবং বিচারক হতে পেরে আমি আসলে অনেকখানি খুশি এবং ভালো লাগা সৃষ্টি হয়েছে। আসুন আমরা একে একে পারফরমেন্সগুলো দেখি। অসাধারণ কিছু পারফরমেন্স, সবগুলো অবশ্য ধারণ করতে পারিনি, বেশ কয়েকটা পেরেছি, সেগুলোই আপনারা একটু এনজয় করেন।
দমকি দমকি দিয়া হাকে কাঁপে দামিনী, সিঙ্গারি হুঙ্কারে থর থর যামিনী।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আর কতবার দেখতে হবে খাণ্ডব দহন? স্বাধীনতা।
চোখ ফেটে এলো জল, এমনই করে কি জগতে জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিতের হাড় দিয়ে ওই বাষ্প শপথ চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপরাও যত।
পেপারের কানিতে পড়ে থাকে, ওই পেপারের কানিতে তো আপনাকে চোখই পড়বো না। জানেন, আমার বোনটা যখন ছোট ছিল তখন ওরে লইয়া আমি এই ঢাকা শহরে আইছিলাম। ভাবছিলাম নিজে পড়ালেখা করতে পারি নাই তো কি হয়েছে, আমার বোনটারে পড়ালেখা করামু, মানুষের মতো মানুষ বানাইমু। আমার বোনটা যখন বড় হইব, মানুষের মতো মানুষ হইব, তখন কি আর আমি গরিব থাকবো? তখন কি আর আমার অভাব থাকবো? জানেন, এই যে কয়েকদিন আগে ক্লাস ফাইভের বৃত্তি পরীক্ষা হইলো না, আমার বোন বৃত্তি পাইছিল। মাস্টার চাচা এসে আমারে কয়, কাশেম তোমার বোন তো বৃত্তি পাইছে। আমি কইলাম, কন কি চাচা, কন কি, আমার বোন বৃত্তি পাইছে? আমি শুই না মিষ্টি আইনা সবারে মিষ্টি খাওয়াইছি, পুরা বস্তিতে মিষ্টি বাটছি। খানিকক্ষণ পর কয়জন সাংবাদিক আইলো, তারা নাকি আমার বোনের লগে কথা কইব, আমার বোনের ছবি তারা পেপারে দিব। তারপর আমার বোন খুব ভালো ছাত্রী আছিল, প্রত্যেক দিন স্কুলে যাইতো।
কিন্তু কিন্তু সেদিন আমার বোন স্কুলে গেছিল, ও আর ফেরে নাই। আমি পুরো বস্তি তন্ন তন্ন করে খুঁজছি, আমার বোনরে আমি পাই নাই। ও রহমানের মারে দেখলাম, ও রহমানের মা, আমার বোনরে দেখছো? আবুল মিয়া, ও আবুল মিয়া, আমার বোনরে দেখছো? কেউ কোনো কথা কইল না, কেউ নাকি আমার বোন দেখে নাই। আমি পুরা বিকাল আমি আমার বোনরে খুঁজছি, তারপর আমি থানায় গেছি।
এভাবেই হচ্ছে প্রতিযোগিতাগুলো শেষ হলো। অসাধারণ কিছু পারফরমেন্স চোখে দেখার সুযোগ হলো এবং অনুষ্ঠান শেষে আমরা সবাই এখানে মাধ্যমিক অফিসার এবং মহিলা কলেজের ম্যাডাম, নীলিমা ম্যাডাম, আরও বেশ কয়েকজন স্যার মিলে ছবি তুললাম। এভাবেই আজকের দিনটি অতিবাহিত হলো। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।